Audio Jungle. Audio Jungle.
Hello guys, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি লক্ষ্মী পুজো স্পেশাল ছোলার ডাল বা নিরামিষ কোনো দিনে আমরা ছোলার ডাল লুচির সাথে পরিবেশন করি, তার জন্য আজকে ছোলার ডাল করছি। চলো কিভাবে করি দেখে নেওয়া যাক। এখানে প্রথমে একটা বোলের মধ্যে আমি এখানে 2.5 কাপ মতো ছোলার ডাল নিয়েছি। তোমরা তোমাদের পরিমাণ অনুযায়ী ডালটা নেবে। আমি 2 কাপ নিলাম প্রথমে, আর প্রথমে 2 কাপ নিলাম, তারপরে হাফ কাপ নিয়েছি, মোট 2.5 কাপ নিয়েছি এখানে ডাল। ডালটা আগের থেকে ভেজানোর কোনো দরকার নেই, মানে ওভারনাইট বা আধ ঘন্টা আগে ভেজালেই এনাফ। আমি ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি। এমন করে সিটি দিতে হবে যে ডালটা সেদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা থাকবে, সেইভাবে তোমরা সিটিটা দিয়ে নেবে। আমি ঝালের জন্য 3টে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, তোমরা পরিমাণ অনুযায়ী দেবে। এবার একটা প্যানের মধ্যে সর্ষের তেল দিয়ে আমি এখানে নারকেল কুচি দিয়েছি। তোমরা নারকেল কোড়াও দিতে পারো, কিন্তু কুচি দিলে গালে গালে পড়লে সেটা খেতে ভালো লাগে, তার জন্য নারকেল আমি কুচি করে দিয়েছি, মানে ছোট ছোট টুকরো করে দিয়েছি। এটা একটুখানি হালকা ভেজে নিচ্ছি। তারপরে আমি বাকি যেগুলো ভাজছি সেগুলো দিয়ে দিচ্ছি। কাজু বাদাম দিয়ে দিচ্ছি, মানে একটা কাজু 2 ভাগ করে দিয়ে দিলাম, আর কিছুটা কিশমিশ দিয়ে দিলাম। এই কাজু কিশমিশ দিলে ছোলার ডালের টেস্টটা কিন্তু খুব ভালো আসে। তোমরাও ইচ্ছা হলে দিতে পারো বা অ্যাভয়েড করতে পারো, কিন্তু এই পুজোর ছোলার ডালে বা নিরামিষ ছোলার ডালে কাজু কিশমিশ নারকেল দিলে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। এমন করে ভাজতে হবে যাতে না পুড়ে যায়, সেই দিকে খেয়াল করতে হবে। দেখো কিশমিশগুলো আমার ভাজা হয়ে গেছে, ফুলে গেছে, তার মানে কিশমিশ ভাজা হয়ে গেছে। আর বেশি ভাজলে হবে না কিন্তু, তাহলে তেতো ভাব এসে যাবে। আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে ফেলছি। হালকাই ভেজেছি, কিন্তু দেখতে হবে যেন বেশি ভাজা না হয়। এবার ওই তেলেতেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তোমরা যে পরিমাণ ডাল রান্না করবে সেই পরিমাণ ফোড়নটা ইউজ করবে। আমি একটা তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আদা দিয়ে দিয়েছি, আদা কুড়িয়ে দিয়েছি, দিয়ে আদাটা আগে ভেজে নিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ ভেজে নিলাম।
আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবার 1 চামচ আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ছোটো চামচের 1 চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। বাড়িতে অল্প কিছু মশলা দিয়েই এই ভোগের ছোলার ডালটা করা যায়, কিন্তু খুব ভালো হয় খেতে। আমরা কিন্তু লক্ষ্মী পুজোয় অনেকেই খিচুড়ি দিই ঠাকুরের ভোগে, আবার অনেকে লুচি দিই। এবার লুচির সাথে অনেকে আলুর দম দেয়, অনেকে ছোলার ডালও দেয়। এইভাবে ছোলার ডাল মা লক্ষ্মীকে প্রসাদ দিয়ে নিবেদন করলে টেস্টটা খুব ভালো আসবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, খুব ভালো আসে। এবার আমি একটুখানি মশলার সাথে মশলাটা ভালো করে কষানোর জন্য ডাল সেদ্ধ করা একটু জল দিয়ে দিলাম। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। আমার লবণটা যে কোনো রেসিপি দেখবে করব, তিনবার আমার লবণ দিলে মনে হয় লবণের টেস্টটা ঠিকঠাক আসে এবং স্বাদ আমার লবণ আমি তিনবারই ইউজ করি, মানে সেই বুঝে ইউজটা করব। যত পরিমাণ আমি রান্না করছি সেই অনুযায়ী লবণটা দেবো, কিন্তু তিনবার দিই। আর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ অনুযায়ী সব কিছু ইউজ করবে। দেখো মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে, তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা ডালটা দিয়ে দিচ্ছি। দেখো সেদ্ধটা কেমন হয়েছে দেখিয়ে দিচ্ছি। দেখো গোটা গোটা আছে ডালটা, কিন্তু ডালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, পুরো ঘাটিনি। কিন্তু ছোলার ডাল এরকম গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। আমি ডালটা দিয়ে দিলাম, সেদ্ধ করা ডালটা। আমি ডাল অনুযায়ী সিটিটা দেবে। আমি এখানে 3টে সিটি দিয়েছি, তাতেই আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে এবং গোটা গোটা রয়েছে। ডালটা বুঝে তোমরা সিটিটা দেবে। এবার ভেজে রাখা কাজু, কিশমিশ আর নারকেলটা দিয়ে দিলাম সব একসাথে। এবার দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো তো হয়ে গেছে মশলাটা, মানে ফুটিয়ে নিচ্ছি। তোমরা যদি লুচি দাও মা লক্ষ্মীকে অবশ্যই এরকমভাবে ছোলার ডাল দিয়ে দিও। আর যদি নিরামিষ দিনে তোমরা ছোলার ডাল খেতে চাও এইভাবে করতে পারো, খুব ভালো লাগে। এটা রুটির সাথেও তোমরা সার্ভ করতে পারো, কিন্তু খুব ভালো লাগবে। দেখো ডালটা আমার ফুটে গেছে। বেশিক্ষণ ডাল ফোটানোর দরকার নেই, কারণ ছোলার ডাল অল্পই ফুটলে ঘন হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে বেশি ঘন হয়ে গেলে ভালো লাগবে না। আমি এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমি এখানে কাশ্মীর লঙ্কা ইউজ করিনি, কারণ দরকার নেই এখানে কাশ্মীর লঙ্কা ইউজ করার জন্য। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই ইউজ করতে পারো। আমি সামান্য হলুদ দিয়েছিলাম কালারের জন্য, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। আর 1 চামচ গাওয়া ঘি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে। আমি এবার গ্যাস অফ করে এটা সার্ভ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো। যদি ফেসবুক থেকে দেখো, আমার ফেসবুক পেজের নাম সুপর্ণা সাহা, তাহলে পেজটা ফলো করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও। দেখো আমার হয়ে গেছে। আমি এবার এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম লুচির সাথে, ফুলকো ফুলকো লুচির সাথে আমি এটা সার্ভ করে দিচ্ছি। আমি এখানে লুচিটা জোয়ান দিয়ে করেছিলাম, খুব ভালো হয়েছিল। এবার ডালটা আমি সার্ভ করে দিচ্ছি। আই বাটনে একটা রেসিপি দিয়ে দেবো, যদি দেখার ইচ্ছা হয় অবশ্যই তোমরা পেস্ট করে দেখে নিও কেমন হয়েছে, অবশ্যই বলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সকলে। নমস্কার।